আসসালামু আলাইকুম। সাক্ষাৎকার দিচ্ছেন ই প্লাস টিভির উপদেষ্টা মোহাম্মদ আনোয়ার হোসেন এবং আতর ডিপো খাবার মেলার ম্যানেজমেন্ট পরিচালক। তিনি উন্নত মানের খাবারের বিষয় নিয়ে জানালেন ই প্লাস টিভিকে এবং হোটেলের দায়িত্ব কর্মকর্তাদের বিষয় নিয়ে জানালেন। সম্প্রচার করেছেন Eplus TV.
আসসালামু আলাইকুম। প্রথমত, হোটেলের মালিক আসলে আমরা না, আমি হচ্ছে যে ম্যানেজমেন্টের দায়িত্বে আছি। আমাদের একজন মালিক আছে, আমাদের এই খাবার মেলার একজন মূল মালিক আছে আমার বড় ভাই মোহাম্মদ ইউসুফ আলী। যারা আছি তারা সবাই হচ্ছে যে এক একজন এক এক ডিপার্টমেন্টের ম্যানেজমেন্ট দায়িত্বে। কেউ আছে বাজারের দায়িত্বে, কেউ আছে ম্যানেজমেন্টের দায়িত্বে, কেউ আছে হিসাব রক্ষকের দায়িত্বে। তো এই দিন শেষে আমাদের একজন বস আছে, আমরা বস না। ব্যবসা বাণিজ্য আসলে আল্লাহ, আল্লাহ। কারে কখন কোথায় রিজিক দিবে সেটা আল্লাহ পাকে ভালো জানে। আমাদের তো আসলে হাত নাই। আমার রিজিকটা আল্লাহ তাআলা আগেভাগে লিখিতবদ্ধ করে রেখেছে, আমার যেটা এটা আমাকে দিয়েই দিবে। সেকেন্ড থিং কথা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য 5ই আগস্টের পর থেকে শুধু আমরা না, পুরো বাংলাদেশে ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই নর্মাল, একদম দুর্বল। মানুষ এখন খুব হিসাব করে চলতে হচ্ছে, তার কারণ টাকা পয়সা নাই। আগে যেরকম একটা সচ্ছল ছিল বা ইয়া ছিল, আগে একরকম ছিল, এখন একটা জিনিস ভাঙছে, ভাঙার পর আবার আমরা খুব দুর্বল ছিলাম অর্থনৈতিক দিক, সারা বাংলাদেশ খুব দুর্বল ছিল। এখন কিছুটা সামলে উঠছে, তবে আমরা যে দুর্বল, যে ভাঙ্গাটা করছি আমরা, এটা উঠতে সময় লাগবে। আসলে একটা জিনিস ভাঙলে জোড়া লাগতে অনেক সময় লাগে। আমাদের ব্যবসা বাণিজ্য সেম অবস্থা, খুবই কম। আগে তো আমার বিকেলবেলা হলে পুরো হলরুম জাম থাকতো, এটা পুরোটা হলরুম জাম থাকতো, নিচেও জাম থাকতো, এখন খুবই কম। মানুষ আগে থেকে অনেক সচেতন। দিন শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহ যার রিজিকে যা রাখছে এটাই। আসলে রিজিকের উপরে কোনো কিছু কম নাই, কেউ কখনো বাড়তি দিব, কখনো কম দিব, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
মানে আপনার তো খাবার মেলার মধ্যে সবচেয়ে ভালো একটা মানের খাবারগুলো পরিবেশন।
হ্যাঁ, খাবার মেলা ইনশাল্লাহ আমরা মান, পরিবেশ, খাবারের পরিবেশ, খাবারের মানগুলো আমরা খুব ভালোভাবে রাখছি আমরা। যদিও আমাদের সেল কম, কিন্তু আমরা মানটা ধরে রাখছি।
মানটা
মানটা ধরে রাখছি কি জন্য, আমাদের এই খাবার মেলার একটা নাম আছে, অত্র এলাকাতে অন্তত খাবার মেলার নাম আছে।
না
নাম থাকার কারণে আমরা লাভ যদিও কম করি, কিন্তু আমরা অন্ততপক্ষে মানটা ধরে রাখতে হচ্ছে আমাদের।
না, আপনাদের একটা জিনিস আমরা দেখলাম, আমরা অন্যান্য হোটেলে খাইছি, অনেক রিপোর্টও করছি বিভিন্ন টাউনের মধ্যে, যে মুরগির অনেক সময় মুরগিরগুলোর মাংসগুলো গন্ধ হয়ে যায়, ইয়া হয়ে যায়, এগুলো আমরা ধরছি।
জি
অনেক খাই, অনেক সময় বিরিয়ানি খাইছি, মাংস গন্ধ, তখন আমরা ফেলে লাস্টে রিপোর্টও করছি।
জি জি জি
তো ইনশাল্লাহ আপনাদের খাবার মেলার মধ্যে একটা পরিবেশ ভালো এখানে পর্যন্ত আমরা দেখছি, বা আমাদের চ্যানেল আছেন এর জন্য না, এমনি খাবার মেলাতে আমরা আগেও খাইছি, আমরা সাংবাদিকরা প্রায় সময় বসতাম এখানে, মোটামুটি যে মানটা এটা আমরা কিন্তু আমরা অন্যান্য জায়গায় ম্যাজিস্ট্রেট দিয়ে অনেকে ফাইনও করা হয়েছে অনেক অনেক দোকানে, খাবার মানটা ভালো না, খারাপ খাবার দিছে, বা চিকেন মটন যারা আছে ওগুলো কয়েকদিনের বাসি খাওয়াইছে, এরকম প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, জি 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 জি
অনেক হোটেল আছে, নাম ধরতেছি না, অনেক হোটেল আছে আশেপাশে এগুলো।
জি
সে মোটামুটি আপনাদের মানটা মোটামুটি ভালো, এই জন্য একটু বলেন তাই।
জি হ্যাঁ, আমরা আসলে আমি নিজে একজন শেফ, তা আসলে একজন শেফ এমনি এমনি হয়নি।
জি জি
আমি খুব ছোট থেকে কাজ শিখিয়েছি, কোন মালটা কিভাবে রাখতে হবে এটা আমাদের অন্ততপক্ষে আইডিয়া আমাদের আছে।
জি
যেমন আমি প্র্যাকটিক্যালি একজন শেফ, আমি ফিটি স্টপে শেফ ছিলাম, আমি কয়েকটা দোকানে শেফ ছিলাম। তো সেক্ষেত্রে আমি জানি যে আমাদের যে মালগুলা খুব টাকার মাল, এখন আমরা নিজেরা পরিচালনা করতেছি। এই জন্য ওই শুরু থেকে যে অভিজ্ঞতা যেগুলো ছিল এগুলো আমাদের অভিজ্ঞতাটা আমাদের দৃষ্টিতে এটাই হচ্ছে যে আমরা প্রত্যেকটা জিনিস খুব কেয়ারফুলি রাখি এবং প্রত্যেকটা জিনিস আমরা নিজে চেক করি আগে যে আমার খাবারটা কি ঠিক আছে কিনা, কাস্টমার দেওয়ার আগে আমরা নিজেরা চেক করি। ঠিক আমার গ্রিল, সাপ, টিকা, এই বিরিয়ানির মুরগিগুলা সবগুলো আমরা নিজেরা তদারকি করি এবং প্লাস আমরা হোটেলে নিজেরা খাই।
জি
আমরা খাই এই জন্য যে আমার খাবারগুলো কি ভালো আছে কিনা, আমি একজন মানুষকে দিচ্ছি এই খাবারটা কি ওনার সামনে দেওয়া উপযোগী কিনা সেটাও আমরা চেক করতেছি।
জি জি চেক করতেছি।
এবং প্লাস এই দোকানের পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমরা প্রতিটা ঘন্টায় ঘন্টা আমরা এটা পরিবর্তন করার জন্য চেষ্টা করতেছি। সবসময় তো আর পারা যায় না, কাস্টমার থাকলে তো পারা যায় না, যখন ফাঁক হচ্ছে তখন আমরা পরিবেশ সুন্দর করার জন্য আমরা খুব চেষ্টা করতেছি। আর প্রত্যেকটা মাল আমাদের কেনার টাকা, 1 কেজি মুরগি 170-75 টাকা। তো আমি তো নিজে ধরে খারাপ জিনিসটা আমি ফ্রিজে ঢুকাইতে সম্ভব না, বা ফ্রিজিং করলে তো আমার জন্য লস, আমার টাকা লস, তা ব্যবসার ঘাটতি হলে তার এটা টানানো যায় না। তো সেক্ষেত্রে আমরা হিসেব করি জিনিসটা আনতে হয়। আমাদের আগে ছিল আমাদের একরকম সিস্টেম, এখন হচ্ছে আমরা হিসেব করি আনতে।